এই তো ম্যাজিক হচ্ছে।
দেখো গাড়িতে কি হাতে লাগে না।
বাবা,
আমরা এখানটা একটা ডেস্ক, আমরা এখানটায় ডালা চালাচ্ছিলাম, দিয়ে আমরা একটা ডেস্ক লাইট ফেলে দিয়েছিলাম, দিয়ে ডেস্ক লাইটটা বুম করে উঠেছে, দিয়ে বমের মতন আওয়াজ হয়েছে।
আচ্ছা।
আমার সাইকেল নিয়ে আসছি, দাঁড়া
নমস্কার, গুড ইভিনিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। জয় সাইকেলে কিভাবে ম্যাজিক দেখাচ্ছে, প্লিজ তোমরা স্কিপ না করে দেখতে থাকো। জয় ভালো ম্যাজিক জানে।
দাঁড়া, আমি দেখাচ্ছি।
জয় কি দেখাবে জয়?
ফার্স্ট টাইমটাই পড়ে গেছিলাম, এবারে দেখছি কি হয়।
হ্যাঁ,
আমি কি দেখো,
কি করছো সাইকেল নিয়ে? তোমার এটা কি নতুন সাইকেল? কে কিনে দিয়েছে?
আমার দাদু কিনে দিয়েছে। আমার নতুন সাইকেল না, 2 বছর খানে পুরনো হয়ে গেছে।
পুরনো হয়ে গেছে, কিন্তু এখনো তো নতুন আছে গো।
আমার মনে হচ্ছে ধুয়ে দিলে দেখি পুরনো হয়ে।
কি করবে, কি করবে সাইকেল নিয়ে? ম্যাজিকটা কি করবে?
দেখো,
ম্যাজিক করো, ঘুরো।
হ্যাঁ, দেখো তো শক্ত, এখান দিয়ে আমি চালাতে পারবো এরকম বসে। বাবা, শয়তান ধরে গেছে।
এটা কি হচ্ছে জয়?
এটা দেখতে
হ্যাঁ, এটা কি করছো বলতে তো হবে। সাইকেল নিয়ে তুমি কি করছো?
স্ট্যান্ড দেখাচ্ছি।
জয় এত করো না, টিউব ফেটে যাবে। ও জয়, এত জোরে বাজাচ্ছ না।
তোমাদের ভিডিওর জন্য একটা লাইক কি করবে, যত একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট তোমাদের জন্য আমার এখানে ফাটান ধরে গেছে এত কষ্টের জন্য, এমনি এমনি বলছি।
কোথায় কোথায় গো?
তোমাদের আমার এখানটায় ফাটন ধরে গেছে করতে গিয়ে, এই জন্য একটা লাইক সাবস্ক্রাইব ঠিক একটু করবে।
আচ্ছা, প্লিজ একটু সাবস্ক্রাইব লাইক করবে তোমরা সবাই।
ওটাকে আমার নতুন টায়ার লাগাতে হবে আবার। আর এখানটায় তোমাদের করতে গিয়ে আমার এখানটায় কত লেগে গেছে। এরকম কষ্ট করছি, একটু কিছু তো দিবেন, একটু লাইক টাইক তো দিবেন কিছু।
আচ্ছা, সাইকেলে তো তুমি উইলি ভালো করো,
উইলি করে দেখাবো,
দেখাও একটু বন্ধুদেরকে উইলি তুমি দেখাও না।
এইদিকে যেতে হবে।
আচ্ছা
আমি প্রথমে ঘিসনানোটা দেখাচ্ছি, তুমি এইদিকে আসো।
হ্যাঁ, এটা কি সাইকেলে উইলি হবে নাকি? জয় অনেক স্পিডে সাইকেল চালাতে পারে, ভালো স্পিড আছে।
দেখো আমি এখন বন জঙ্গলে সাইকেল নিয়ে চলে যাবো। না মা কোথাও পড়ে টরে যাবো। এবার আবার উইলিটা দেখো, একটুখানি উঠতে পারি, বেশি পারি না। এই দেখো এক সেকেন্ডের জন্য।
বাবা, পুরো দারুণ উইলি করছো গো।
আর এটা
এ কি উল্টো সাইকেল চালাচ্ছ নাকি? জয় পুরো সাইকেল চালানোর মাস্টার আছে। আমাদের ইটের রাস্তাতে জয় পুরো স্পিডে বেরিয়ে যায়। আমাদের রাস্তাতে যেতে ইটগুলো বিছানো আছে।
আমি এখানে দাঁড়িয়েও পড়তে পারবো, আমি সাইকেলে দাঁড়িয়ে পড়েও চালাতে পারবো, দেখবে?
হ্যাঁ,
শুধু হ্যান্ডেলটা ছাড়ি না।
জয় পুরো সাইকেলের উপর কিভাবে দাঁড়িয়ে পড়ছে দেখো, পুরো দাঁড়িয়ে দাঁড়িয়ে পুরো ইটের উপরে চালিয়ে চলে যাচ্ছে।
আজ আমাদের ন্যাড়া পুড়া, আজ আমাদের ন্যাড়া পুড়া, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে বলো হরি।
এটা কে শিখিয়ে দিয়েছে তোমাকে?
ও তোমাকে কিছু দিস. ও তোমার কাছে কি লাশ আছে দুটো?
আচ্ছা, কেন, কি হবে,
আমি সায়েন্স শিখেছি, করাবো সায়েন্স।
কি করবে?
আমি এখানে ন্যাড়া পোড়া ছিলাম। আমি কবে একটা আগের বছর হোলিতে একটা ন্যাড়া পোড়া ছিলাম, দিয়ে একটা ডেসলাইট ছেড়ে দিয়েছি, ডেসলাইটটা বুম করে উঠেছি বোমের মতো। এরকম বিডি বোম ছিল তো, সলি বোম সবাই বলে এখানটায়, আমরা বিডি বোম বলি,
পুরো বাস্ট হয়ে গেছে।
পুরো বাসন আছে সেরকম। চলো আমি এখন আসি, একটু পরে আসছি।
আচ্ছা, টাটা করে যাও।
টাটা, আমি একটু পরে আসছি, ততক্ষণ তুমি ব্লগটা করো।
ঠিক আছে, ভিডিওটা আর বাড়াচ্ছি না, এই পর্যন্ত। জয়ের পুরো সাইকেল চালানো কমপ্লিট হয়ে গেছে, সে এখন রাস্তার দিকে খেলতে চলে গেছে। ভিডিওটা এই পর্যন্ত, টাটা, রাখছি, বাই।